প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো সম্প্রতি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রাজস্ব খাতের ২০টি পদে মোট ৫৯ জনকে নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে ২০শে জুলাই ২০২৫ পর্যন্ত। পদের নাম ও পদসংখ্যা: সিনিয়র সহকারী পরিচালক একজন, বৈজ্ঞানিক কর্মকর্তা ৬ জন, খামার তত্ত্বাবধায়ক ৪ জন, সহকারী পরিচালক ২ জন, মেডিকেল অফিসার ১ জন, সহকারী প্রকৌশলী ২ জন, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার ১ জন, হিসাব সংরক্ষণ কর্মকর্তা ১ জন, উপসহকারী প্রকৌশলী ৩ জন, ব্যক্তিগত সহকারী ১ জন, হিসাব রক্ষক ১ জন, প্রধান সহকারী ১ জন, উচ্চমান সহকারী ৩ জন, বৈজ্ঞানিক সহকারী ১৫ জন, অডিটর ১ জন, কম্পাউন্ডার ১ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৫ জন, টেকনিশিয়ান ১ জন, স্টোর কিপার ১ জন, অফিস সহায়ক ৮ জন। প্রতিটি আবেদনের জন্য আবেদনের যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়সসীমা শর্তাবলী জানা যাবে বিজ্ঞপ্তিতে। চাকরির আবেদন বয়স ২০শে জুলাই ২০২৫ তারিখে ১৮ থেকে ২৫ বছরের মধ্যে হতে হবে। ২০শে জুলাই ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইট থেকে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে পাবেন আপনারা। আল্লাহ হাফেজ।